আজকে আমি খিচুড়ি রান্না করব, সবজি খিচুড়ি, কিন্তু সাদা হবে, হলুদ দিব না। তাছাড়া সব কিছুই দিব এবং গরম মশলাও দিব না, দেওয়ার ভিতরে তেজপাতা দিব। এখানে আমি সে কয়েক প্রকারের সবজি নিয়ে নিয়েছি, রসুন, পেঁয়াজ, বেগুন, কচি ডাঁটা, পেঁপে, টমেটো, বরবটি, গাজর, মিষ্টি কুমড়া, আলু সব কিছু নিয়ে নিয়েছি আমি এগুলো। আর ওই ফুটান্ত পানিতে আমি সেই সব দিয়ে দিব। আর এখানে চাল ধুয়ে নিয়েছি, আগে আমি ডালের সাথে চাল মিশাবো। এখানে দিয়ে সব কিছু নেড়ে নিয়ে যখন বলক আসবে তখন আমি সবজিটা দিয়ে দিব। আর এই সবজি ছোট বাচ্চাদের যারা খিচুড়ি খাওয়ান এই সবজিটাও খাওয়াইতে পারেন। ফেনা ফেনা করে রান্না করবেন এবং মজা হবে। লবণ, ঝাল সব যেন একরকমই হয়। আসলে আমরা যদি রাঁধতে জানি তাহলে ধরেন বিভিন্ন রকমের মশলা দিই কিন্তু স্বাদ হবে না, কিন্তু সিম্পলভাবে রাঁধবেন, দেখবেন স্বাদ হয়ে যাবে। আমার পানিটা বলক চলে আসছিলো, এই জন্য আমি সব সবজিগুলো অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে একটু নেড়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়া, তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। হ্যাঁ, লবণটা আপনি প্রথমে অল্প করে দিবেন, তারপর যখন বলক আসবে খিচুড়ি তখন আপনি লবণটা চেখে আরেকবার দিতে পারেন। আর এখানে দুই টুকরা তেজপাতা দিয়ে দিলাম, আর কিছুই দিব না আমি। এখন দেখেন আমার খিচুড়িটা কত সুন্দর হয়ে গেছে। এখন এখানে আমি শাক অ্যাড করব। আমি কলমি শাক পেয়েছি হাতের কাছে, তাই নিয়ে নিয়েছি। আপনার ডাটা শাক আছে না, কচিগুলো, ওগুলো দিতে পারেন এবং ধনে পাতা অ্যাড করতে পারেন। এবং ধনে পাতার ফ্লেভার যদি কারো ভালো না লাগে স্কিপ করতে পারেন। তারপর আপনি নিজের মতো করে এই সিস্টেমে রান্না করতে পারেন। একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন এই খিচুড়িটা কত মজা হয়েছে। আর আমি অনেক দিন পর এই খিচুড়িটা রান্না করলাম, যে আমার শাশুড়ির হাতের খেয়েছিলাম, তাই আমার মতো করে রান্না করলাম আমি। এই যে পরে শাকটা দিয়ে নেড়ে দিয়েছি, এই দেখেন, কারণ শাকটা শেষে দিবেন এই জন্য শাকটা সবুজ থাকবে আর খিচুড়ির সাথেও রঙটা মিশে যাবে না, শাকের যে সবুজ ইয়েটা, খিচুড়ির আপনার ভাতটাও সাদা থাকবে। দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। তা যেই জিনিস দেখতে সুন্দর লাগে খেতে তা অবশ্যই মজা লাগে। এই যে আমি এখন বেড়ে নিয়েছি, আজকে আমি এরকমই খাবো। কিন্তু এই খিচুড়ির সাথে বিভিন্ন ভর্তা অ্যাড করতে পারেন, শুটকি ভুনা, শুটকি ভর্তা, কালো জিরা ভর্তা, রসুন ভর্তা, মরিচ ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, মানে যত রকমের ভর্তা দিয়ে আপনি খেতে মন চায় আপনি নিয়ে খেতে পারেন। এই যে ওনাকে ডাক দিলাম, ডেকেই বলতেছি, ও আবার আমাকে বলতেছে সব শাককে আমার প্লেটে দিয়েছো, তাই আমার প্লেটে উঠাই দিচ্ছি। তাই শাকগুলো আমার প্লেটে উঠাই দিচ্ছে আস্তে আস্তে। আমি সেই লেবু কাটতে গিয়েছিলাম, লেবুর সাথেও এই খিচুড়িটা খেতে অনেক মজা লাগে, লেবু দিয়েও খেলেও অনেক ভালো লাগবে, টক টক।